আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ক্ষমা বা তার দুর্নীতির বিচার বাতিল করার এক আহ্বান জানিয়েছেন। আমেরিকা তাকে রক্ষা করবেন যেমনটি তার দেশের হয়েছে, কথা তিনি বলেন। 2019 সালে নেতানিয়াহুর জালিয়াতি, ঘুষ ও বিশ্বাসভঙ্গের অভিযোগে একটি মামলা হয়েছিল, যা তিনি বরাবরই অস্বীকার করে আসছেন। তার নামে 3টি ফৌজদারি মামলা হয়েছে, যা বিবি নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত, যিনি ইসরায়েলের জন্য অনেক কিছু করেছেন, অথবা একজন মহান বীরকে ক্ষমা করা উচিত। চিন্তা করুন, এই জুলুমবাজটি মানুষটার জন্য ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন। তিনি জানতে পেরেছেন নেতানিয়াহু সোমবার আদালতে হাজির হবেন এবং 3রা জুলাই তেল আবিবের একটি আদালতে মামলাটি সম্পন্ন হতে পারে, যা শেষ হতে 1 বছর সময় লাগবে। ট্রাম্প নেতানিয়াহুকে বীর যোদ্ধা হিসেবে প্রশংসা করেছেন। তিনি তার পোস্টে আরও লিখেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বাঁচিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে বাঁচাতে চলেছে। এতে করে ইরানে যে হামলা হয়েছে সে হামলার প্রতি মার্কিন সম্পৃক্ততা ও সমর্থনের ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। যদিও সুদূর আমেরিকা থেকে কিভাবে আইনি লড়াইয়ে তাকে সাহায্য করবে বা কিছু করতে পারে কিনা তা স্পষ্ট নয়। ইসরায়েলি নেতার বিরুদ্ধে এই মামলাকে এক ধরনের ডাইনি হান্ট হিসেবে বর্ণনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের সাবস্ক্রাইব ও ফলো দিন। ধন্যবাদ।